সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে দেখো আমরা সিনোনিম অ্যান্টোনিম প্র্যাকটিস করতে চলে এসেছি। তো সিনোনিম অ্যান্টোনিম প্র্যাকটিস করার জন্য একটা প্র্যাকটিক্যাল প্রশ্ন আমাদের সামনে কিন্তু রয়েছে। আজকে আমরা এই প্রশ্নটা বুঝে বুঝে সলভ করব। আশা করব তোমরা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণই আমার সাথে থাকবে। তো এই প্রশ্নটা কিন্তু দেখো কুমিল্লা বোর্ডে 2025 সালে আসা প্রশ্ন। আমি সবসময় চেষ্টা করি প্রিভিয়াস ইয়ারের একটা প্র্যাকটিক্যাল প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে, কারণ এইটা সব থেকে বেশি ফলপ্রসূ হয়। তো দেখো সিনোনিম অ্যান্টোনিম অ্যান্সার করার ক্ষেত্রে তোমাদের মধ্যে অনেকেই একটা কাজ কমন করে থাকো, সেটা হচ্ছে একটা প্যাসেজ দেওয়া থাকে, এটা না পড়ে তোমরা সরাসরি প্রশ্ন সমাধান করতে চলে আসো। এই ক্ষেত্রে যেটা হয়, প্যাসেজটা যদি তুমি না পড়ো তুমি কিন্তু বুঝতে পারবে না অনেকগুলো ওয়ার্ডের মিনিং। তখন তুমি দেখা যায় একটা কাজ করো, তোমার ইচ্ছা মতো বসিয়ে চলে আসো, কিন্তু অনেক সময় দেখা যায় সেটা কারেক্ট হয় না। তার কারণ প্যাসেজে যেভাবে মিনিংটা রয়েছে প্র্যাকটিক্যালি তুমি সেটা বুঝতে না পারার কারণে একটু ভিন্ন একটা ওয়ার্ড ব্যবহার করেছো এবং তুমি মার্কস আর পেলে না। তো এর জন্য আমি তোমাদেরকে যেটা সাজেস্ট করব, অবশ্যই অবশ্যই একটু প্যাসেজটা পড়ে নেবে, 2 মিনিট সময় নষ্ট হলেও। তো আসো আমরা আগে প্যাসেজটা তাহলে পড়ে ফেলি। এখানে বলেছে sincerity is the root of success of all work. দেখো সিনসিয়ারিটি মানে কি? একটা কাজের প্রতি তোমার আন্তরিকতা, তাই না? তো এটাই হচ্ছে রুট বা মূল কিসের? সাকসেস বা সফলতার, সকল কাজের। এখন দেখো এখানে কি বলেছে, ওয়ান can go, এখানে বলেছে এ লং ওয়ে, তার মানে একজন অনেক দূর যেতে পারে if he does a job, যদি সে একটা জব বা চাকরি করে উইথ সিনসিয়ারিটি, মানে যদি সে আন্তরিকতার সাথে একটা চাকরি করে তাহলে সে জীবনে অনেক দূর যেতে পারে। তো দেখো আমাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে এই প্যাসেজটা মেনলি সিনসিয়ারিটি এই টপিকটা নিয়ে। এরপর বলেছে the great man, মানে যারা বিশাল ব্যক্তিত্ব, আর সিনসিয়ার, তারা আন্তরিক, because বা কারণ, they know বা তারা জানে, দ্যাট বা যে, sincerity is the key to success, তার মানে আন্তরিকতাই কি সাকসেস বা সফলতার একটা চাবিকাঠি। এরপর বলেছে দোজ বা যারা, হু do not follow, যারা মেনে চলে না বা অনুসরণ করে না, the rules বা নিয়মগুলো, অফ সিনসিয়ারিটি বা আন্তরিকতার, can never go a long way, অর্থাৎ তারা কখনোই জীবনে বেশি দূর যেতে পারে না। Sincerity is the secret of victory, তার মানে কি আন্তরিকতা একটা সিক্রেট বা রহস্য কিসের? ভিক্টোরি বা সফলতার। If any work, যদি কোনো কাজ, is not done with sincerity, মানে আন্তরিকতা নিয়ে করা না হয়, ওয়ান will never receive, কেউই কখনো পাবে না ডিজায়ারেবল আউটপুট, তার মানে কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা কখনোই পাবে না ফ্রম it বা এটা থেকে।
সো বা তাই we should be sincere, আমাদের হওয়াটা উচিত কি? সিনসিয়ার হতে হবে আমাদেরকে in every walk of life, তার মানে জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে কি হতে হবে? সিনসিয়ার বা আন্তরিক হতে হবে। এখন আমরা প্যাসেজটা কিন্তু বুঝে ফেললাম যে এখানে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। এখন আসো এ নাম্বারে, এখানে আমাদেরকে সিনসিয়ারিটির একটা অ্যান্টোনিম ব্যবহার করতে বলেছে। তো সিনসিয়ারিটির অ্যান্টোনিম ব্যবহার করাটা খুবই সহজ। তুমি কি করবে? ইনসিনসিয়ারিটি লিখে দিবে। দেখো আমি এখানে লিখে দিচ্ছি ইনসিনসিয়ারিটি, জাস্ট তুমি সিনসিয়ারিটির আগে একটা ইন যুক্ত করে দাও, তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক আছে? এরপর আসো বি নাম্বারে, দেখো কি বলেছে। এখানে বলেছে সাকসেস, এইটার একটা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ লেখার জন্য। দেখো সাকসেস মানে তো সফলতা, তো সফলতার বিপরীত কি হতে পারে? ব্যর্থতা। তো ব্যর্থতা এটা বোঝানোর জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ফেইলিয়ার ইউজ করি। দেখবে তোমরা অনেক সময় একটা কথা কমন বলো, failure is the pillar of success. তো এইখান থেকেই কিন্তু মোটামুটি আমরা এই ওয়ার্ডটা বসিয়ে দিতে পারি। সি নাম্বারে দেখো বলেছে জব। জব মানে কিন্তু চাকরি বা কাজ, যেটাই বলি না কেন, এইটার একটা সমার্থক শব্দ লিখতে বলেছে। তাহলে দেখো কাজের সমার্থক শব্দ আমরা কি ব্যবহার করতে পারি? ওয়ার্ক মানে হচ্ছে কাজ, তাহলে আমি এখানে ওয়ার্ক লিখতে পারি। আবার যদি তুমি মনে করো তুমি ওয়ার্ক লিখবে না, তুমি এখানে কিন্তু সার্ভিসও লিখতে পারো, কারণ সার্ভিসও কিন্তু এক প্রকার জব। ডি নাম্বারে দেখো বলেছে গ্রেট, এটা অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ লেখার জন্য। তো এইটার বিপরীত আমরা কি লিখতে পারি? গ্রেট মানে তো মহান বা বিশাল একটা ব্যাপার, এইটার বিপরীত কি হতে পারে? খুবই সাধারণ একটা ব্যাপার, তাই না? সাধারণ অর্থে আমরা কি ব্যবহার করি? আমরা কিন্তু অর্ডিনারি ব্যবহার করি। অথবা তুমি যদি অর্ডিনারি ব্যবহার করতে না চাও, এত কঠিন, তুমি কিন্তু এখানে কমন ব্যবহার করতে পারো। ঠিক আছে? এরপরে আসো ই নাম্বারে দেখো কি বলেছে, because বা কারণ, এটার একটা সিনোনিম বা সমার্থক শব্দ ব্যবহার করতে বলেছে। তো কারণের সমার্থক শব্দ কি ব্যবহার করা যায়? এখানে কিন্তু ব্যবহার করা যেতে পারে দেখো অ্যাজ, এখানে ব্যবহার করা যেতে পারে সিন্স, এখানে ব্যবহার করা যেতে পারে ফর, মানে প্রত্যেকটার অর্থই কিন্তু কারণে বা কারণ। তাহলে কি হলো? বিকজের সিনোনিম কিন্তু ব্যবহার করা হয়ে গেল। এফ নাম্বারে দেখো বলেছে নো, নো মানে কিন্তু জানা, এটার সিনোনিম বা সমার্থক শব্দ আমাদেরকে চিন্তা করতে বলেছে। দেখো জানা বা বোঝা, এইটার সমার্থক শব্দ কি হতে পারে? তুমি কিন্তু এখানে আন্ডারস্ট্যান্ড একটা কমন ওয়ার্ড রয়েছে, আন্ডারস্ট্যান্ড মানে কিন্তু বোঝা।
এই ওয়ার্ডটা ব্যবহার করলেই হয়ে যাচ্ছে, সহজ। এরপরে দেখো জি নাম্বার, এখানে বলেছে কি, কি মানে কিন্তু চাবি বা রাস্তা, এইটার একটা সিনোনিম বসাতে বলেছে আমাদের। তো চাবি বা রাস্তা এইটার সমার্থক বোঝানোর জন্য আমরা কিন্তু ওয়ে এই ওয়ার্ডটা ব্যবহার করতে পারি, আবার চাইলে সিক্রেট এইটাও ব্যবহার করতে পারি। এরপরে দেখো এইচ নাম্বারে রয়েছে ফলো, এটার একটা অ্যান্টোনিম বা বিপরীতার্থক শব্দ আমাদেরকে ব্যবহার করতে বলেছে। তো ফলো বা অনুসরণ করা, এটার বিপরীতার্থক শব্দ কি হতে পারে? অনুসরণ না করা, উপেক্ষা করা। তো সেই ক্ষেত্রে আমি কি করব, আমি কিন্তু এখানে ইগনোর ওয়ার্ডটা ব্যবহার করতে পারি এটার অ্যান্সার করার জন্য। ইগনোর মানে উপেক্ষা করা বা অবজ্ঞা করা। আই নাম্বারে দেখো রয়েছে রুলস মানে নিয়ম কানুন, এইটার সিনোনিম বা সমার্থক শব্দ ব্যবহার করতে হবে। এখন দেখো রুলস বা নিয়মের সমার্থক শব্দ কি হতে পারে? আমরা জানি ল মানে কিন্তু আইন কানুন, এটা কিন্তু এক প্রকার রুলস, এইটা ব্যবহার করা যেতে পারে। আবার আরেকটা কি করা যেতে পারে? আদেশ, অর্ডার্স, এইটাও কিন্তু ব্যবহার করা যেতে পারে রুলসের সিনোনিম হিসেবে। এরপরে আসো জে নাম্বারে দেখো কি বলছে, নেভার মানে কখনো না, এইটার একটা সমার্থক শব্দ না বসিয়ে বলেছে বিপরীত শব্দ বসানোর জন্য। তো নেভার মানে কখনো না, এটার বিপরীত কি হতে পারে? সব সময়। তো সব সময় বোঝানোর জন্য আমরা কি করি? অলওয়েজ ব্যবহার করি। আচ্ছা, এইবার আসো কে নাম্বারে দেখো কি বলেছে, লং বা লম্বা, এইটার একটা অ্যান্টোনিম ব্যবহার করতে বলেছে। তো লম্বার বিপরীত কি হতে পারে? খাটো। সেই অর্থে আমরা এখানে শর্ট ব্যবহার করতে পারি। এরপর কি রয়েছে? এল, এখানে বলেছে ভিক্টোরি বা জয়, এটার সিনোনিম বসানোর জন্য আমাদেরকে বলেছে। তো জয়ের সিনোনিম কি হতে পারে? উইন হতে পারে। তুমি কিন্তু এখানে উইন ব্যবহার করতে পারো, অথবা সফলতা। তুমি এখানে সাকসেস যে ওয়ার্ডটা বি নাম্বারে আমাদেরকে দিয়েছে এটাও ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো আমি এখানে সাকসেস ইউজ করছি। তো দুইটার মধ্য থেকে যে কোনো একটা বসিয়ে দিলেই কিন্তু তোমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। এম নাম্বারে দেখো কি লিখেছে, ডিজায়ারেবল মানে কাঙ্ক্ষিত। এখন বলেছে এইটার একটা বিপরীত শব্দ লেখার জন্য। তো ডিজায়ারেবলের আগে যদি আমি আনযুক্ত করে বসাই, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে আনডিজায়ারেবল। অথবা তুমি চাইলে এখানে আনএক্সপেক্টেডও লিখতে পারো, একই মিনিং কিন্তু দিয়ে থাকে ওই ওয়ার্ডটাও। এবার আসো এন নাম্বারে বলেছে আউটপুট। আউটপুট মানে কিন্তু ফলাফল, তো এইটার একটা সমার্থক শব্দ আমাদেরকে লিখতে বলেছে। তো আউটপুট মানে যেহেতু ফলাফল, আবার রেজাল্ট মানে কি ফলাফল, দুইটা কিন্তু একই। তাহলে দেখো কতটা সহজে বুঝে বুঝে আমরা কিন্তু এই সিনোনিম অ্যান্টোনিমগুলো প্র্যাকটিস করে ফেলতে পারলাম। এভাবে যদি তুমি বাসায় নিয়মিত বুঝে বুঝে প্র্যাকটিস করো, তুমি কিন্তু ফাইনাল পরীক্ষাতে যেয়ে খুব ভালো করতে পারবে, তার কারণ তোমার স্ট্রং একটা প্রিপারেশন আগে থেকেই হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাসায় নিয়মিত প্র্যাকটিস করতে থাকো। আমার এখানে প্লেলিস্ট আকারে সকল প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন রয়েছে, তো সেগুলো দেখে দেখে যদি তুমি প্র্যাকটিস করো, আমার মনে হয় তোমার কোনো কিছুই আর বোঝার সমস্যা থাকার কথা না। তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।